আর কোথায়?
এক ব্যক্তি পথ দিছে তার শ্বশুর বাড়ি যাইতো, তে লগে আর একজন মানুষ আছে কিতা, তে সারা পথ হে ছাত্রীরে বগলর সিফাত লইয়া আর আটটা গেছে। তা আটতে আটতে তো মানুষ ক্লান্ত হয় না নি, গিয়া বইছে গাছের তলে, বইয়া ছাত্রীরে টাঙ্গাইছে, টাঙ্গাইয়াতে বইছে। তে লগে যে ব্যক্তি, এই ব্যক্তি কইলা, বাবা একটা জিনিস তো আমি তোমার কাছে বুঝলাম না। বলে কিতাবা? বলে আস্তা ফত আইলা তুমি ছাত্রী তোমার বগলর সিফাত লইয়া ছাত্রী টাঙ্গাইলাই না, আর ওখন গাছের তলে বইছি ছায়ার মাঝে তুমি ছাত্রী টাঙ্গাইয়া বইলাই, তার কারণটা কিতা? বলে ওটা তুই বুঝছস না। বলে না, এটা তোরা আমারে বুঝাও। বলে কারণটা হইল তো খান দেখাই ঘুরে দিছাইয়া গাছের বাদে ফাঁকি আছে নি? কয় আছে। কয় তা আমি যে বালা কাপড় ফিন্দে আইছি আমার শ্বশুর বাড়ি যাইতাম, যদি ওখানকার ফাঁকিয়ায় পিঠি দেয় আমার এই কাপড়ের মাঝে, তে তো আমার সাদা কাপড়ের মাঝে দাগ লাগি গেল কি, তা আমার শ্বশুর বাড়ি যাওয়ার হইল নি। আমি ও কারণে ছাত্রী টাঙ্গাইয়া বইছি, ফাঁকিয়ায় যদি পিঠে তে ছাত্রীর মাঝে গেল কি তার বিট, আমার কাপড় তো পরিষ্কার রইল। তে বুদ্ধিমান তো হে হই। আর প্রথমে দইটা দিছিল যে হে ব্যাকল, ব্যাকলর কাম কইরা তার, আর শেষে যে কথা কইছে যে তার কাপড় পরিষ্কার রাখার লাগে হে গাছর তলে বইছে ছাত্রী টাঙ্গাইয়া, এই সময় হে দইরা নিছে হই বুদ্ধিমান।